আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা শুরু করছি আমার নতুন বাসায়। আমি কিছু ফার্নিচার নিয়ে এসেছি, আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই ফার্নিচারগুলো কিভাবে এলো, কিভাবে সেট করেছি আমি সব কিছু আজকে আমি আমার ব্লগটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রিভাস ডেইলি লাইফ থেকে আমি রিভা বলছি, কুমিল্লা থেকে। বিয়ের পর প্রতিটা মেয়েরই একটা নিজস্ব সংসারের নিজস্ব একটা বাসার শখ থাকে, আর সেই বাসাটাকে নিজের মতো করে সাজানোর চিন্তা আশা সব মেয়েদেরই থাকে। আমি আমার যদিও বিয়ে হয়েছে বারো বছর হয়েছে, তো বারো বছর পরে আমি নিজের একটা সংসার করতে যাচ্ছি। আর সেটার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসী, মানে বাহিরে থাকে, সেই জন্য আমার আর আলাদাভাবে থাকা সম্ভব হয়নি পরিস্থিতির কারণে বা এটা ওইটা করতে করতে দেখা গিয়েছে আমি আমার মায়ের সাথেই ছিলাম নিচতলায়, যেহেতু আমার ভাই ভাইয়ের বিবাহিত ছিল না, তো আমি অনায়াসে ছিলাম, কোনো রকম অসুবিধা হয় না। এখনও আলহামদুলিল্লাহ আছি। যদিও ফার্নিচার নিয়ে এসেছি আমি কিছু নিজের মতোভাবে সাজাবো, কিন্তু তারপরও আমি কিন্তু এখনও নিচতলায় আমার ভাইয়ের বউর সাথে একসাথে আমরা সুন্দরভাবে সময় কাটিয়ে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে আমরা ভালোই আছি। অনেক প্রতিকূলতা পেরিয়ে অবশেষে আমি এইটুকু আসতে পেরেছি। এই বাসাটা হচ্ছে আমার বাবার, তো আমি এটা দোতলায় ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে আমি থাকবো। আমি ভাড়া নিয়েছি, ভাড়া কেউ দিতে চায় না, তারপর আমি নিয়েছি একমাত্র আমার নিজস্ব শান্তির জন্য, কারণ কারো উপর থাকা, কারোর উপর ওইখানে আমার নিজস্বতা যত কিছুই হোক, যত কিছুই বলে আমার নিজস্বতা থাকবে না। তো সেই জন্য আমি পুরাটা সম্পূর্ণ যে ভাড়া হবে সেই ভাড়া দিয়ে আমি সুন্দরভাবে থাকার জন্য আমি মনস্থ করেছি। আর আমার হাজব্যান্ডও সে ব্যাপারে আমাকে অনেক বেশি উৎসাহিত করছে, সাপোর্ট করছে প্রতিটা ক্ষণেই। তো ওরও এমন ইচ্ছা নিজের একটা সংসার হবে, সাজাবে, সেজন্য আসলে এইভাবে আমাদের ডিসিশন। তো দেখেছেন আমার ফার্নিচারগুলো চলে আসছে। তো আমি আগে থেকেই দুইজন লোক ঠিক করে রেখেছিলাম, তাদের সাথে ফার্নিচারগুলো আমি যেখান থেকে নিয়েছি ওইখান থেকে দুজন লোক দিয়েছে, দুজন লোক নিয়ে এসেছে। তো দুজন দুজন চারজন লোক মিলে আমার ফার্নিচারগুলো সুন্দরভাবে ওঠাচ্ছে। অনেক গরম ছিল ওই দিন, যথেষ্ট গরম ছিল। তো গরমের মধ্যে ফার্নিচারগুলোতে ওঠাতে, এভাবে ওঠাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আর আমাদের সিঁড়ির এই ওঠানো যে জায়গাটা, এটা একটু চাপা, এই জন্য এইখান দিয়ে ফার্নিচারগুলো ওঠান ওঠানো অনেক ঝামেলা ছিল, অনেক কষ্ট করে তারা এই ফার্নিচারগুলো উঠিয়েছে। তো আমিও সাথে সাথে ছিলাম, যখন যেটা প্রয়োজন হয়েছে আমি দিয়েছি। এই ফার্নিচারগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। অনেকে অনেক পছন্দ করেছে। এই যে এটা হচ্ছে আমার বাসার ড্রয়িং রুম। দেখেন আমি ড্রয়িং রুম এখনও কিছুই করিনি, আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। কিছুই করিনি, একটা খাট শুধু আছে, আর বেডরুমগুলো ফার্নিশড করব। তারপরে আশা আছে আস্তে আস্তে প্রতি মাসে আমি কিছু কিছু ফার্নিচার নিব, একসাথে তো নেওয়া সম্ভব হয় না।
যদিও বাইরে থাকে, ওইখান থেকে যা পাঠায় তো সবগুলো একসাথে আমার সম্ভব না। আমি সেজন্য ডিসিশন নিয়েছি আমি মাসে মাসে প্রতি মাসে আমি কিছু ফার্নিচার নিব, এইটা সেটা আমার মূলত কিছুই না, একদম শূন্য থেকে বলা যায়, একদম শূন্য থেকে। কারণ আমার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িতে যে বিল্ডিং আছে ইয়ে আছে, ওইখানে আমার যা আছে তো ওইখানেরটা ওইখানেই থাক, ওইখান থেকে আমি কিছুই আনি নাই, কারণ আমার প্রয়োজন হয়নি। আর ভাবছি যে আমি নিজের নিজের মতো করে, যখন আমার হাজব্যান্ডের যথেষ্ট এবিলিটি আছে ভালোই, যেহেতু ইটালিতে থাকে তো ইনকামও ভালো আলহামদুলিল্লাহ, তো সব কিছু যেহেতু ঠিকঠাক আছে সেজন্য আমি ডিসিশন নিচ্ছি আমি একদম মনের মতো করে সম্পূর্ণ বাসাটাকে আমার মতো করে আমি সাজাবো আর সব কিছু নতুন করে নিব, সেজন্যই আসলে এই ডিসিশান। ফার্নিচারগুলো আসছে মূলত ঢাকা থেকে, ঢাকার উত্তর বাড্ডা থেকে। আমি গিয়ে নিজে চয়েস করে আমি এগুলো কাস্টমাইজড করেছি। তো সবগুলো ফার্নিচার আমি আর আমার বোন, বোনের হাজব্যান্ড মানে আমার দুলাভাই সহ গিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে ও তো নাই, তো আমি ওদেরকে নিয়ে গিয়েছিলাম। ওদেরকে নিয়ে গিয়ে চয়েস করে সব কিছু ঠিকঠাক করে আমি ঠিকানা দিয়ে টাকা কিছু পে করে এসেছি। আর বাকিটা যেদিন ফার্নিচারগুলো নিয়ে এসেছে বাকি পুরাটাই একদম অল্প সামান্য পরিমাণে পে করেছি, আর পুরাটাই ফার্নিচার আসার পরে পে করেছি আমি। সব কিছু ওরা দেওয়ার পরে ঠিকঠাকভাবে রাখার পরে গুছিয়ে দেওয়ার পরে তারপর আমি সবটা টাকা দিয়েছি। ওদের এই সিস্টেম তো এখন অনলাইনে তো এই সিস্টেমে চলে। তো এটা আমি মূলত অনলাইনেই দেখেছি ফার্নিচারগুলো। এই খাট খাট একটা ও শোকেস ছিল, শোকেসটা হচ্ছে ওয়াল শোকেস না, হচ্ছে ড্রয়িং রুমে সাজানোর জন্য শোকেস, আপনারা আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে এই যে এই আমি সাজিয়ে ওরা দিয়ে গিয়েছে, আমি সকালবেলা গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে আমি আবারও এগুলোতে এগুলোর ছবি বা ভিডিও করে আনলাম। তো এখানে একটা গাছ দিয়েছি, আর এই ফার্নিচারগুলো অনেক ময়লা ছিল তো আমি একটু মুছে পরিষ্কার করে রাখছি। তো এগুলো হচ্ছে আমার অনেক স্বপ্ন, অনেক কষ্টের অর্জন। এক রুমের বেডরুম সেট নিয়েছি আমি, অনেক খুশি, আমার অনেক ভালো লেগেছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে। একটা একটা করে সাজিয়েছি, একটা একটা করে রেখেছি। তারপরে অনেক বেশি মুছতে হয়েছে, পরিষ্কার করতে হয়েছে, এত দূর থেকে এসেছে, অনেক ঝুট ঝামেলা পার পেরিয়ে এসেছে, সেজন্য অনেক বেশি ময়লা ছিল। তো রাতে আমার এগুলো ওরা সেট করে দিয়ে চলে গেছে, অনেক রাত হয়েছে, প্রায় বারোটা বেজে গিয়েছে এগুলো সেট করতে করতে গোছাইতে। তো রাতে আর আমি কিছুই করি নাই, জাস্ট এগুলো রেখে চলে গেছি। সকালবেলা এসে আমি সবগুলো খুব ভালোভাবে ক্লিন করে সব কিছু রেখে গুছিয়ে তারপরে আমি তারপরে আমি আপনাদের জন্য ভিডিওটা করছিলাম। তো আমি কিছু কাপড়ও, যে এক্সট্রা কাপড়গুলো ছিল আমি কিছু কাপড়ও রেখে দিয়েছি। তো এটা হচ্ছে খাট, এই তারপরে দেখলেন তো আলমারি, তারপর ড্রেসিং টেবিল, তার একটা শোকেস আছে, এটা আমি পরে ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার ফার্নিচারগুলো কেমন হয়েছে নতুন হিসেবে। আর আমি একজন নতুন সংসারী, নতুন সংসার সংসার জীবন শুরু করছি, তো সেই হিসেবে আমাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, দেখবেন, বলবেন কোন জায়গায় কোনটা ভালো কি ভালো। তো আমি রাখার পরে নিজের মতো করে কিছু ভিডিও করেছি আর সব কিছু আমি সেট করে ফেলেছি রুমটাতে। তো অবশ্যই জানাবেন, ঠিক আছে? সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটু লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন, তারপর একটু সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি সামনের ভিডিওগুলো দিতে পারি, আপনাদের সাথে একসাথে চলতে পারি, একসাথে আমরা এই প্ল্যাটফর্মে আগাতে পারি, সেই চেষ্টাই করব। আপনাদেরকেও বলছি প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন। এখানে হচ্ছে একটা ঘড়ি, তাও আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এই ঘড়িটা, ঘড়িটার দাম পড়েছিল আটশো নব্বই, ঘড়িটার দাম পড়েছিল কুরিয়ার চার্জ সহ একশো বিশ টাকা, প্রায় এক হাজার টাকার মতোই গিয়েছে আমার। তো ঘড়িটা আনার পরে এটার কাঁটাটা একটু বাঁকা হয়ে গিয়েছে, ওদের কারণে বাঁকা হয়নি, বাঁকা হয়েছে আমার ছেলে মেয়েগুলোর কারণে, এটা উল্টাপাল্টা ধরেছে সেই জন্য বাঁকা হয়ে গিয়েছে। তো আমার বোনের ছেলেকে দিয়ে এটা ঠিক করাচ্ছি, ও একদম সোজা করে দিয়েছে। তারপর আমরা দুজন মিলে প্রথমে আমি সেট করতে গিয়েছিলাম, সেট করতে গিয়ে আমি অনেকক্ষণ সেট করতে গিয়ে দেখি আমি পারছিলাম না কোনোভাবে। এই যে দেখেন, আমি ভাবলাম যে আমি দাও আমি সেট করি। প্রথমে অন্য একটা দেয়ালে সেট করেছিলাম, ওইখানে আসলে সুন্দর লাগে না, কারণ এটার সাথে যে একটা কাপ আছে, যে কেটলির সাথে যে কাপটা, তো কাপটা সুন্দরভাবে বসছিল না, বসছিল না দেখে আমি ওইখানে সেট করতে পারি নাই। তো আরেকটা দেয়ালে এইদিকে সেট করতে বললো, সবাই বললো যে এদিকে সেট করে দেখো, তো আমি এখানেও চেষ্টা করছি। অনেকক্ষণ চেষ্টা করার পরেও আমি ওই ছিদ্রটা, যে হুকটা আছে, হুকটা আমি আসলে দেখতে পারছিলাম না, এটার মধ্যে সেট করতে পারছিলাম না। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে যখন আমি পারছিলাম না, তখন আমার বোনের ছেলেকে দিয়ে করালাম যে ও তো ও তো এক যথেষ্ট সুন্দর করে পারতেছে, আমি আসলে চোখেও দেখছিলাম না ওইভাবে, তাই ওকে দিয়ে দিলাম। তো ও ধরেই সুন্দরভাবে সেট করে দিল। তারপর আমি নিচে কাপটা লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ ভিডিওটা। আপনারা সবাই অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।